আল্লাহ তোমার আল্লাহ তোমার ভালো রাখুক, আল্লাহ তোমার শান্তি করুক। আল্লাহর কাছে হাঁটতে পারছে না।
হাঁটতে পারছেন না বলে? পা কি ব্যথা? তা হসপিটালে যান না, সরকারি কি আছে ঠামায়ের ভিতরে নাকি?
পাড়ায়
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, সেই কেঁদে কেঁদে গোপাল
হ্যাঁ, কি দু গোপালপুর। তো এখানে বসে আছেন কেন?
দিদি
কষ্ট হয়ে গেছে বলেন। তো জামরুল কে দিয়েছে? হুম,
কুড়িয়ে লেগেছি গাছ।
কেদু গোপালপুর মানে ভিক্ষা করতে এসেছিলেন আপনি?
হ্যাঁ,
কেন, আপনার স্বামী নেই?
স্বামী নেই, বাচ্চা কাচ্চা
কেউ নেই, আপনি একা? ও দাদিমা, তাই সারাদিন ভিক্ষে করে কত হয়েছে?
কত আর হয় শোনা, বেড়াতে পারলে হয়, না বেড়াতে পারলে তো হয় না। পাগল বুঝতে হবে, কথাটা বুঝতে হবে। আমি যদি না বেড়াই
তো একটা আনুমানিক বলেন যে আমার ভাই এই কটা হয়েছে।
কত হইয়ে এই 100-150 টাকা হবে না,
কত? তা হয়নি। আপনি একা একা খান? লোকের বাড়িতে থাকেন না নিজের জায়গা আছে?
নিজে খাট জায়গায়।
খাস জায়গায়, মানে পাট্টা, সরকারের পাট্টা জায়গায় না এমনি পাট্টা জায়গায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
কী নাম আপনার?
কুটি কুটি দিবি।
হুম হুম, পুটিয়ে বিবি। স্বামী কতদিন আগে মারা গেছে? তা দেখার মতন কে আছে? ধরে নেন আপনি দুদিন
হ্যাঁ, দাদাইজিরা আছে, তারপর আমার একটা ভাই আছে,
ভাই আছে, তারা একটু দেখে। হ্যাঁ, তাদের তাই কে খাদ্য দেয়?
তারা তাই খাচ্ছে।
তা আপনি এই ভিক্ষা করে কখন বাড়ি যাবেন? তা রান্না বাড়া দাদিমা খাবেন কোথায়? নিশ্চয়তা নেই,
ঠিক আছে,
ঠিক নেই। মনে কি দুঃখ আছে দাদি?
অনেক দুঃখ, ছোট একটা বাচ্চা থেকে না আমার কষ্ট একদম হচ্ছে না।
অনেক দুঃখ। কাঁদতেছেন কেন আপনি? ও দাদিমা, আমি আপনার কি সাহায্য করলে আপনার উপকার হয় বলেন না?
মরণ কি আছে,
মরণ ছাড়া কিচ্ছু নেই বলেন।
একটু মাতৃ মতো বেঁচে যাচ্ছে, হাঁটতে পারছে না।
হাঁটতে পারছেন না বলেন? পা কি ব্যথা? তা হসপিটালে যান না, সরকারি ডাক্তারখানা?
আল্লাহ
আচ্ছা আচ্ছা। তা আপনি যদি এখন পড়ে যান ধরেন, আর খাটতে পারছেন না ভিক্ষা করতে, তা তাহলে আপনার কে দেখবে দাদিমা? আপনি আমার বাড়িতে যাবেন? আমার একটা ছেলে আছে, আপনার দেখবে।
না, আমি যাবো না, আমার একটুখানি জায়গা আছে, আমার জায়গায় মরতে চাই।
হ্যাঁ দাদিমা, আমি আপনার কিছু টাকা দেই, আপনি কিছু কিনে খাবেন।
আল্লাহ আমার মরণ
এই নেন, এই টাকাটা রাখেন, ধরেন, দেখেন কত টাকা। তো গোনেন, আপনি গোনেন কত বলেন নেন? 50 টাকা। তা নেন, ওটা রাখেন, ব্যাগে রাখেন, যেন হারিয়ে না যায়। দাদিমা
আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার বাল বাচ্চা
দোয়া করবেন আমি যেন আপনাদের ওর মতো অসহায় মানুষের দিতে পারি। কাঁদতেছেন কেন? যাহার কেউ নেই তাহার তো আল্লাহ আছে, আছে না? তো যারা দেয় যে আছে আপনার, তারা টোটালি দেখে না,
দেখতে কিরম যখন তুমি হয়তো অতীতে পড়ে রয়েছো, নিজের বাটির জায়গা থাকলে তো ডাক্তারের কাছে বাবা
তা তারা দেবে না,
দেবে না বাপ।
তাদের তো দিলে ভালো হয়। তা কাঁদতেছেন কেন? আপনি মুখটা মুছে নেন দাদিমা, কাদার কেউ নেই। আপনি রবিবারে রবিবারে আসেন ময়লা ফেলা ভিক্ষা করতে? আচ্ছা, রবিবারে এরম সময় আপনি কোথায় থাকেন বলেন দিন? আমি আপনাকে প্রতি রবিবার আমি এইদিকে বাজারে আসি, আপনার সাথে আমি দেখা হলে আপনারটা, আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনি দেখলাম যে আপনি এখানে একা একাই বসে আছেন। তা আমি দেখলাম আমার দাদিমার সাথে কথা বলে দেখি। আর বাড়ি যাবেন কখন দাদিমা?
2টো 2:30টার দিকে
এখনও কি ভিক্ষা করতে যাবেন এখানে ওখানে?
এই বাজারটা ঘুরবো,
না এ বাজার এখনও ঘুরেননি? তা ঘুরে দেখেন যদি কিছু হয়।
ওই বাজারটা
তা ওই আমি যে আপনার টাকা দিলাম, আপনি কিছু কিনে খাবেন দুপুরবেলা নাকি?
পরে খাবো, এক দোকানে পরে খাবো না, ঠিক দিল খাতে দিল আর কি একটু তরকারি দিল আর দুটো পরোটা দিল, তাই খেয়েছি খেয়েছি।
টাকা দিতে হয়েছে না ফ্রি খেয়েছেন? যাক আলহামদুলিল্লাহ।
আর এদিক তার ভাত হয় না,
ভাত হয় দেবে না, সব বড় লোকের এরিয়া, বুঝতে পেরেছেন, ভাত হয়। তা আপনি নয় একটা হোটেলে দাদিমা, ওই বসে টাউন স্কুল আছে, ওইখানে 5 টাকা সরকারি ভাত দেয়, আপনি যদি ওখান থেকে খান তাও হবে। মনে কি দুঃখ বলেন না? স্বামী কতদিন আগে মারা গেছে? আপনার কি একটা সন্তানাদি নেই না মানে হই মারা গিয়ে?
তুমি মিথ্যে কথা
আচ্ছা আচ্ছা, আমি মিথ্যে কথা বলিনি দাদি।
না, মিথ্যে কথা
আল্লাহ, আমি বলিনি যে আপনি আমার সাথে মিথ্যে কথা বলেছেন, আমি বলেছি? ও দাদি, তো এই পান খাচ্ছে দেখতি, তো এই পান টান কেটে কিনতে কেনেন?
আমি কিনে
যা ভালোই।
বাজার থেকে কিনে নেবো।
এ কি আপনার সোনার চুরি না এমনি?
হ্যাঁ,
তবে হবে এই হবে
ওই আমার ছেলে কিনে দিল। হ্যাঁ, তা আপনি এবার একটা জিরুই নিয়েছেন, এবার যান দেখেন যে 2-1 পয়সা হয়।
হ্যাঁ,
দাদিমা আমি আসছি, হ্যাঁ, আবার দেখা হলে আপনাকে আমি সাহায্য করবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আমি আসছি, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আল্লাহ তোমার ভালো রাখুক, আল্লাহ তোমার কাজ কামে বরকত দেখ, আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্যতে বরকত দেখ, তোমার বাল বাচ্চা ভালো রাখুক আল্লাহ,
হ্যাঁ ঠিক আছে, আপনি দোয়া করবেন। হ্যাঁ
তোমার আল্লাহ তোমার ভালো রাখুক, আল্লাহ তোমার শান্তি করে আল্লাহর কাছে দোয়া করি।
ঠিক আচ্ছা, আপনি যান তাহলে দাদিমা, এই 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 ময়লা খোলা এইসব দোকানের দিকে যান, কাঁদেন না, যার কেউ নেই তার তো আল্লাহ পাক আছেন, ঠিক আছে?
এই দোকানে
আপনি রবিবারে আসলে এইসব দিকে থাকবেন, আমি আপনার খুঁজে নেবো, যদি পাই আবার দেবো আপনাকে। হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ আসছি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তোমার ভালো।
দেখতে পেলেন মানুষটির কেউ নেই, অসহায় একজন মানুষ, তার স্বামী সন্তান কেউ নেই। আমি তাকে যৎকিঞ্চিত সাহায্য করেছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলো।